হ্যাঁ সেরে যাবে শোনা, কালকের মধ্যে পুরো ঠিক হয়ে যাবা।
হাসছে। ওর যত কষ্টই হোক ওর সাথে কথা বললে হাসে।
গুড মর্নিং সোনা, গুড মর্নিং। রেগে আছে এখন, বিশাল রেগে আছে। গুড মর্নিং সোনা, good morning, good morning, good morning, good morning. আবার দেখছি। তো বন্ধুরা ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম, দেখতেই পাচ্ছ এই যে বারান্দায় এসেছি, কথাকে নিয়ে এখন ঘুরু ঘুরু করাচ্ছি। আসলে ও বিছানায় শুয়ে থাকবে না, কোলে কোলে ঘুরবে। শোয়ালেই কান্না শুরু করছে, তাই সব কাজ বাদ দিয়ে এই যে এখন ওকে কোলে কোলে নিয়ে ঘোরাচ্ছি। তো জানি না কখন আবার ঘুমাবে, ঘুম তো চোখে নেই। তাও আগের থেকে এখন একটু রাতে ঘুমায়, আগে যেমন রাতেও ঘুমাতো না, এখন ওই 3:30 4টের দিকে ওঠে। তো সারা রাত তাছাড়া ঘুমাই। তো তোমাদের সাথে এবার পরে দেখা হচ্ছে। এখন দেখি মহারানীকে নিয়ে একটু ঘুরু ঘুরু করি, পরে দেখাচ্ছি। টেবিলে নিয়ে যাই আগে, তারপরে এক এক করে বলছি।
মানে খুব ভালো ভালো খাবার নাকি পরে দেখাবা বলছো? টেবিলে নিয়ে গিয়ে দেখাবো।
আরে টেবিলে নিয়ে গিয়ে সব একবারে দেখা।
তাহলে চলো কথাকে দেখিয়ে আসি। মার খাওয়া হয়ে গেছে, বসে সিরিয়াল দেখছে। কথাকে দেখিয়ে নিয়ে আসি। এই যে কথা, কথা শোনা, কথা, তুমি জামাটা তুলে কামড়াচ্ছ? হ্যাঁ, জামাটা তুলে কামড়াচ্ছে কেন? তোমার কি খিদে পেয়েছে? ছি ছি ছি, দেখায় না, পেট দেখায় না, ঢেকে রাখো, ঢেকে রাখো। বাবা, আবার কত হাসি। হ্যাঁ, তোমার কি খিদে পেয়েছে সোনা? তুমি একা একা শুয়ে শুয়ে একা একা খেলা করছো? ও একা একা খেলা করে, ওর খুব ভদ্র, ওর অনেক কিছু উন্নতি হয়েছে। তোমাদের একটা ব্লগে একদিন দেখাবো ওর কি কি উন্নতি হয়েছে। তাহলে শোনা, তুমি পা তুলে ব্যায়াম করো আর খেলা করো। হ্যাঁ, খেয়ে আসি, ঠিক আছে? আমি আর তোমার মা খেয়ে আসি, তারপরে আবার তোমার সাথে খেলা করব। তুমি একা একা এখন খেলা করো।
তোমরা তো সকালেই দেখলে বন্ধুরা, কথা ঘুমায়নি, কথাকে নিয়ে একটু ঘুরু ঘুরু করছিলাম। তো এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সকাল, এখন 10টা বাজেনি, 9:45 মতো বাজে। তো আজকে হচ্ছে কথার ভ্যাকসিন আছে, ওকে ভ্যাকসিন দিতে নিয়ে যাব। তো ওকে কিছুটা রেডি করিয়েছি, তো এখনও রেডি করাতে পারিনি, রেডি করিয়ে নিই, তারপর আমি রেডি হব, তারপরে আমি তোমাদের দাদা আবার যাচ্ছি। তো আবার দেখা হচ্ছে। এই তো হাসছে, একটু পরেই তো কাদু কাদু করবে সোনা।
<laughs> ঘুরতে ঘুরতে যাবে না, ও তো জানে না যে আজকে ভ্যাকসিন ইঞ্জেকশন দেবে। কি সোনা, সেজে গুজে রেডি।
হ্যাঁ, সাজিয়ে দিলে খুব আনন্দ, সাজুগুজু করলে, সাজুগুজু করলে শোনা খুব আনন্দ তোমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কি এখন কথা বলে তো, বলো শোনা, কিছু বলো।
হ্যাঁ, ওকে রেডি করিয়ে এবার আমি রেডি হব। তো এখন তো বিরাট আনন্দে আছে, খুব খুশিতে আছে, কিন্তু আমি টেনশন করছি যে কি হবে ওখানে গিয়ে। কারণ আজকে পোলিওর বইটাতে দেখলাম 5খানা মানে মেডিসিন আছে, এবার কবার ইঞ্জেকশন দেবে সেটা তো বুঝতে পারছি না। প্রথমবার যেমন 3টে ইঞ্জেকশন দিয়েছিল, খুব কেঁদেছিল, আবার প্রতিবার ভ্যাকসিন দেওয়াতে জ্বর আসে। তো আজকে যে মেয়েটার কি হবে আমি তো ভাবছি।
জ্বর তো একটু আসবে, মানে তার উপর যা গরম পড়েছে ও তো আর জানে না।
এখন তো খুব আনন্দে। শোনা, হ্যাঁ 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 মা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
ঘুরতে যাবে, ও ভাবছে ঘুরতে যাবে, সাজুগুজু করছে মানে আমাকে ঘোরাতে নিয়ে যাবে, সেই জন্য ওর খুব আনন্দ, তাই না সোনা? জিভটা বার করে থাকে কেন সোনা? আরে বাবা, আমার ইমলি, ইমলি সোনা, ইমলি সোনা। হ্যাঁ, ঘুরতে যাওয়া, ঘুরতে যাওয়া সোনা, হ্যাঁ ঘুরতে যাওয়া, হুম, এই তো ঘুরতে যাওয়া, এই তো। চলো এখন কি করবো তাহলে?
আমি রেডি হই। তুমি দেখো দুধটা ঠান্ডা হচ্ছে নাকি, ওইখানেই থাক, আমি রেডি হয়ে নিই।
তাহলে রেডি হয়ে নাও। ঠিক আছে। এই বন্ধুরা, কথাকে নিয়ে বেরিয়ে পড়েছি। এই যে এখন দোল খেতে খেতে যাচ্ছে, ও একটু চিন্তায় আছে মনে হয়।
কথা বিরাট চিন্তায় আছে। শোনা হাত নামা, আমার সোনা বিরাট চিন্তায় আছে, মুখের ওপর হাত দিয়ে।
ওর আবার ঝাঁকুনিতে ঘুম আসে দোল দোল খেতে খেতে। ওর টোটোতে খুব মজা, টোটোতে দোল হয়।
কিন্তু এখন বড় হচ্ছে না, এইবারই কিন্তু ঘুমালো না,
হ্যাঁ, আগে যতবার এসছে টোটোতে উঠলেই ঘুমিয়ে পড়তো।
এখন বড় হচ্ছে, পুরো জেগে আছে, কিন্তু আজকে ঘুমায়নি। আমার এটাই চিন্তা হচ্ছে, আরো দিন দিন বড় হচ্ছে না।
এই যে বন্ধুরা বাড়ি চলে এসেছি। এই দেখো কথা সারা রাস্তা কেঁদেছে, তাও আগের বারের থেকে কম কেঁদেছে, কাঁদতে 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 ঘুমিয়ে পড়েছে।
হুম হুম, আগের বারের থেকে একটু কম কেঁদেছে।
তাহলে শুয়ে শুয়ে দাও নাকি এবার বলেছে?
খুব ব্যথা হবে তো বলেছে, দুই পায়েই দিয়েছে, বলেছে ব্যথা হবে, 1.5 মাসে যেরকম সেম বলে দিয়েছে।
ওই একই রকম ব্যথা হবে নাকি তার থেকে বেশি ব্যথা হবে?
হ্যাঁ একই রকম
তো এটা তো একটু হবে।
বলেছে, জ্বরের ওষুধ খাওয়াতে,
তাহলে জ্বরের ওষুধ কি এখন খাওয়াবো নাকি পরে দুপুরে?
খাওয়ানোর পরে খাওয়াবো। এখন খাওয়ালাম, খাইয়ে দিলে হয়ে যায়, কিন্তু জ্বরের ওষুধটা বেশি নেই।
থাক পরে খাই সে, তাহলে নিয়ে আসতে হবে।
এইটা আনতে হবে, এই নাকের ড্রপটা আনতে হবে, নাকের ড্রপ নেই।
কোনটা? নাকের ড্রপ?
হ্যাঁ
তাহলে কি কি ওষুধ আনতে হবে দাও দেখি এদিকে, নিয়ে আসতে হবে।
এই যে নাকের ড্রপটা আর জ্বরের ওষুধটা।
তো বন্ধুরা তোমরা তো দেখলেই কিছুক্ষণ আগে কথা আমার কোলেই ঘুমিয়ে পড়েছিল। তো এই দেখো কথাকে ঘুম পাড়িয়ে রেখে এখন আবার অন হলাম। তো এখন দেখছি কথার দিদি আর দাদা এসেছে, মানে মেঘারূপ এসেছে। আসলে ওদের স্কুল ছুটি তো সেই জন্য রামনবমী ছুটি দিয়েছে, তো ওরা এসেছে। চলো তোমাদেরকে দেখাই ওদের সাথে কে কি করছে। এই যে কথার দিদি পড়াশোনা করছে। আজকে স্কুল ছুটি মেঘা? কি জন্য জানো না? রামনবমীর জন্য। তো কি পড়ছো, কি সাবজেক্ট? হিস্ট্রি। এই দেখো কথা দিদির হাতের লেখা তোমাদেরকে দেখাই, ভীষণই সুন্দর, ভীষণ সুন্দর, মানে ভীষণ সুন্দর। ছোট থেকেই ওর হাতের লেখা খুবই ভালো। তো পড়াশোনা করো। ভাই কোথায়? ও নিচে নাটক করছে। তো চলো বন্ধুরা দেখি কথার দাদা কি করছে, নিচে মনে হয় নাটক করছে। আসলে আমাদের এখানে 25শে বৈশাখ অনুষ্ঠান হবে আমাদের পাড়াতে, তো সেই জন্যই আমার শ্বশুর মশাই নাটক করাচ্ছে আমাদের পাড়ারই কয়েকজন কুচি কাচাদের নিয়ে, আগের বার যেমন করেছিল।
তবে দেরি ছেলেটাদের কথা
তো চলো তোমাদেরকে দেখাই।
তাহলে লোকে বলবে।
তাহলে লোকে দুষ্টু বলবে।
এই যে রূপ,
বাইরের দিকে তাকিয়ে তোমার মন ছটফট করছে।
হ্যাঁ, বাইরের দিকে তাকিয়ে তোমার মন ছটফট করছে।
আমি বরঞ্চ তোমার এই আটখানা দরজা বন্ধ করে দেই।
এই যে,
আমি বরং তোমার এই আটখানা দরজা বন্ধ করে দিই।
না না, বন্ধ করো না, এখানে আমার আর সব বন্ধ, কেবল এইটুকু খোলা। তুমি কে বলো না, আমি তো তোমাকে চিনি নে।
মশা।
আমি সুধা,
আমি সুধা।
তো এই দেখো
জানো না আমি এখানকার মালিনীর মেয়ে।
সব নাটকের রিহার্সাল হচ্ছে। আর এই যে আমাদের
আমি এখানকার মালিনীর মেয়ে।
তুমি কি করো?
সুধা সাজি করে ফুল তুলে নিয়ে এসে মালা
রূপ,
সাজি করে ফুল তুলে নিয়ে এসে মালা গাঁথি।
গাঁথি।
এই যে কথার
এখন ফুল তুলতে চলেছি।
এখন ফুল তুলতে চলেছি।
দাদা।
ফুল তুলতে চলেছ?
ঠিক আছে, নাটক করো, চলে গেলাম।
তাই তোমার পা দুটি অমন খুশি।
তো বন্ধুরা তোমরা তো দেখলেই আমার শ্বশুরমশাই এখন রিহার্সাল করাচ্ছে নাটকের। আসলে আমাদের পাড়াতে 25শে বৈশাখে একটু বড় করে একটু অনুষ্ঠান হবে, বড় না, খুব ছোটোখাটোর মধ্যে, আবার একেবারেও ছোট না। তো সবাই কেউ আবৃত্তি করবে, কেউ গান করবে, কেউ নাটক করবে। তো তোমাদের 25শে বৈশাখে দেখাবো। তো এখন আমি একটু ছাদে যাব, ছাদে অনেক কিছু মেলা রয়েছে। তো আসলে এখন এত গরম, তো সেই জন্য ঘরের সব জানলা দরজা সব অফ করে রাখি, না হলে মানে সরি জানলা দরজা বন্ধ করে রাখি, না হলে ভীষণ রোদের তাপ আসে। তো চলো ছাদে যাওয়া যাক। এই ভয় লাগছে
হাওয়া, সেই হাওয়া।
মানে এখন যদি এখানে একটা ডিমের অমলেট হয়ে যাবে, যদি একটা ডিম ছেড়ে দিই।
এখানে পা দাও, পা দাও। আরে খালি পায়ে।
বাবা বাবা,
আরে দৌড়িয়ে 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 দৌড়ে।
আরে দৌড়ে দৌড়ে তোলা যায় যদি ক্লিপ না দেয়া থাকে, আবার দেখতেও পাই না ক্লিপগুলো, চোখে দেখাও অনেক।
হ্যাঁ কত আছে? উরি বাবা, তো এসে এসে করো। আচ্ছা একটা চ্যালেঞ্জ দেবো, চ্যালেঞ্জ।
কি চ্যালেঞ্জ?
ওই এখানে আসো। হ্যাঁ এবার চটিটা খোলো, দিয়ে একবারে চটি ছাড়া কতক্ষণ করতে পারো?
না না
না না করো একবার চ্যালেঞ্জ। হ্যাঁ একবার চটি ছাড়া দৌড়ে কতগুলো আনতে পারো দেখবো।
না না, অসম্ভব।
উরি বাবা, ওইদিকে কত, এই সব তুলবা নাকি? ও এই কটে আছে, কিছু দেখতেই তো পাচ্ছি না।
হ্যাঁ
হ্যাঁ এনেছো?
না, হ্যাঁ হয়ে গেছে। কি বাবা জেগে গেছে,
কই জেগে গেছে? কই ঘুমায় তো।
আজও ঘুম বললাম না,
আমি যখন এসেছিলাম আমাকে বলার চেষ্টা করছিল যে আমি ভ্যাকসিন দিয়ে এসেছি, আমাকে দেখো, আর ব্যথা লেগেছে, হেসে হেসে বলছিল।
জ্বর না। হ্যাঁ আমার ব্যথা লেগেছে দিদি। ও আর এইটা কি? ও সেই পেনটা এটা। তো এই দেখো, এই পেনটা হচ্ছে তোমাদের দাদা আর আমি মিলে মেলায় গিয়ে রূপকে কিনে দিয়েছিলাম।
হ্যাঁ, ওই যে কিনে দিয়েছিল,
রূপের তো ভীষণ পছন্দ, এখনো ও পেনটা নিয়ে খেলা করে।
এটা হচ্ছে আমার।
হ্যাঁ, আর এই যে আমার কথা শোনা আমার ঘুমাচ্ছে, আর ওর পাশে ওর দাদা বসে খুটখুট খুটখুট করছে, ওই দেখো।
আসছে।
তাই তাহলে হয়তো স্বপ্ন টপ্ন দেখছে, তাই হাসছে।
কথার আজকে খুব জ্বর এসেছিল সন্ধেবেলা, তখন 101 জ্বর ছিল, তাই না?
হ্যাঁ 101,
এখন একটু কমেছে দেখলাম, এখন হচ্ছে 98 কি 99 মতন হয়েছে।
এখন 98।
হ্যাঁ
সোনা, হ্যাঁ সেরে যাবে সোনা, কালকের মধ্যে পুরো ঠিক হয়ে যাবা,
98, মানে জ্বর নেই। আসছে। ও যত কষ্টই হোক ওর সাথে কথা বললে হাসবে, যত কষ্টই হোক।
ঠিক হয়ে যাবে সোনা। হ্যাঁ
আজকে কত কষ্টের মধ্যেও তখন হাসছিল। এই যে দুটো পায়ে দিয়েছে আর একটা হাতে দিয়েছে, পা দুটো ফুলে গেছে ডান হাতে।
ডান হাতে দিয়েছে, বাঁ হাতে
হ্যাঁ, ও
ও শোনা,
বা হাতে ওটা ভিসিজিরই।
শুধুমাত্র খুব স্ট্রং গার্ল বলে ও সামলে নিয়েছে, তাই না?
পা গুলো ভালো গরম।
পা ফুলে গেছে দেখো, অনেক ফুলে গেছে পাটা,
খুব স্ট্রং।
হ্যাঁ, দুটো এই পাটা বেশি,
পা অনেক ফুলে গেছে, পা বিরাট ফুলে গেছে।
পাটা দেখো, ডান পায়ের থেকে বা পা বেশি ফুলবে বলে দিয়েছিলাম।
যাতে আজকে পায়ে ব্যথা না লাগে সেই জন্য পম্পি হাগিস পরিয়ে রেখেছে, ডাইপার, নাহলে পরে পায়ে ব্যথা লাগবে।
পাটাই বেশি ফুলে। সারাদিনের মধ্যে এই ঘুমালো, তাই না?
হ্যাঁ সারাদিন ঘুমায়নি। বলছো না খেতে হবে তো এবার। এই যে তোমার দুধ রেডি, রেডি রেডি।
নাও, খাও। কোন জায়গায় বসবো?
খাইয়ে দাও
এই ঘুমাচ্ছে।
তুমি এইখানে কোনায় বসো, মাঝখানে তো দেবে যাও।
হ্যাঁ
বসো এখানে।
রান্নাঘরের লাইটটা একটু অফ করে দিও,
আমার সোনা এখন খাবে তো, কাঁদবো না সোনা। এই তো, এই না।
কাঁদে না শোনা।
তাহলে, শোনা খেয়ে নাও।